প্রিয় বন্ধু, যারা ডেমোর জন্য প্রস্তুতি নিচ্ছ তারা কিন্তু প্রত্যেকটি ক্লাসের একটি করে ইংরেজি কবিতা এবং একটি করে বাংলা কবিতা মুখস্থ রাখবে। আমি কিন্তু তৃতীয় শ্রেণীর এই কবিতাটি ট্রিজ ট্রিজ কবিতাটি মুখস্থ রেখেছিলাম, যেটি আছে 99 পাতার মধ্যে। প্রত্যেকটি কিন্তু ক্লাসের একটি করে প্রস্তুতি নিতে হবে। তাহলে চলো আজকের ডেমোটা আমি শুরু করছি। তোমাদের 99 পাতায় ট্রিজ ট্রিজ কবিতাটি যেটা আছে সেটা বের করো। আচ্ছা, আমি তোমাদের বোর্ডের উপর লিখে ফেলেছি, আমার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু একসঙ্গে বলবে, হ্যাঁ, এবং এটা আমরা বুঝবো এগুলো কি বলতে চাইছে। ট্রিজ ট্রিজ অর্থাৎ গাছের কথা বলছে। আমার সঙ্গে বলো, trees trees home of bees, home of seeds, trees trees home of bees. জানো ট্রিজ মানে কি? গাছ। এই গাছ হচ্ছে কিন্তু একটা, যেটাকে আমরা ট্রি বলি, সুন্দর একটা পরিবেশের অংশ আমাদের মতো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে কি বলতো? গাছ। এই গাছগুলো ধরো, এই যে ধরো এরকম করে বীজ আছে। বীজ মানে কি বলতো? মৌমাছি। এই যে ধরো এগুলো এগুলো মৌমাছি উড়ে বেড়াচ্ছে, হ্যাঁ, এদিকে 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 মৌমাছি উড়ে বেড়াচ্ছে। তাহলে কি বলতো? হোম অফ বীজ। এই বীজ মৌমাছি কোথায় থাকে, কোথায় বাসা বাঁধে জানো তো? সেটা হচ্ছে গাছের মধ্যে। আর এই যে দেখো, তার মানে মৌমাছির বাসা হচ্ছে গাছ, বোঝা গেছে? ও গাছেই কিন্তু বাসা বাঁধে। এই জন্য বলছে trees trees home of bees. এগুলো হচ্ছে বীজ মানে মৌমাছি, এই মৌমাছির ঘর হচ্ছে গাছ। হোম অফ সিডস, এখানে বীজ পাওয়া যায়। গাছে ফল হয় না, সেই ফলের ওখানেই তো বীজ পাওয়া যায়। অর্থাৎ বীজের একটা অংশ হচ্ছে এই গাছ, এবং এই বীজ আছে, অনেক ফল হয়, এবং অনেক ফলের মধ্যে কি পাওয়া যায়? বীজ পাওয়া যায়। এই জন্য বলছে হোম অফ সিডস, এটা বীজের ঘর। Trees trees home of bees, গাছ গাছ তুমি তো মৌমাছির ঘর। Trees trees home of bees, গাছ গাছ তুমি তো মৌমাছির ঘর। হোম অফ বার্ডস, এখানে কি হয় বলতো? কুড়ি ধরে, গাছে কুড়ি বা মুকুল ধরে না, সুন্দরভাবে এরকম করে মুকুল ধরে যায়, দেখেছো তো? হ্যাঁ, গাছে মুকুল ধরে তবেই তো, বা কুড়ি ফুটে, যে কোনো ফুল গাছে কুড়ি ফুটে, কিংবা ধরো বড় বড় গাছে যেমন আম গাছে মুকুল ধরে, যেটাকে আমরা কুড়ি বলি, সেখান থেকে কি হয়? ফুল হয়, তাই না?
তার মানে এখানে হোম অফ বাডস, বাডস মানে কি বলতো? কুড়ি বা মুকুল। Trees, trees, home of bees, এই গাছটা হচ্ছে মৌমাছিদের আবাসস্থল বা ঘর বা বাসস্থান। Trees, trees, home of bees মানে ও গাছ, ও গাছ, তুমি তো হচ্ছ মৌমাছিদের বাসস্থান। হোম অফ লিভস, এই গাছ হচ্ছে পাতার ঘর। তার মানে কি গাছে অসংখ্য পাতা থাকে না? আমরা তো পাতা দেখেছি এইরকম ভাবে পাতা, সেই দেখতে। তার মানে এখানে কি এগুলো পাতা, গাছের মধ্যে কি হয় পাতা, কত সুন্দর লাগে সেগুলো। তার মানে বলছি হোম অফ লিভস, লিভস মানে কি পাতা, অর্থাৎ পাতার ঘর। তার মানে একটা গাছে অসংখ্য পাতা থাকে, কুড়ি থাকে। Trees, trees, home of bees, গাছ গাছ তুমি তো বীজদের অর্থাৎ মৌমাছিদের বাসস্থান। Trees, trees, home of flowers, তার মানে ওই যে কুড়িগুলো ধরেছিল, এবার কুড়ি ধরার পর কি হবে? সেগুলো ফুল হয়ে যাবে না? তার মানে বলছে এখানে হোম অফ ফ্লাওয়ার্স অর্থাৎ ফুলেদের ঘর। একটা বড় গাছে কি হয়? অসংখ্য ফুল ধরে, এই জন্য বলছে ফুলেদের ঘর হচ্ছে এই গাছ। ব্রিং শাওয়ার্স, এই গাছগুলো কি হয় তারপর মেঘ থেকে বৃষ্টি নিয়ে আসে, অর্থাৎ গাছ আছে বলেই আমরা বৃষ্টি পাচ্ছি, বুঝতে পেরেছো? অর্থাৎ শাওয়ার্স বলতে এখানে বৃষ্টির কথা বলা হয়েছে, ঠিক আছে? তার মানে বৃষ্টির সূচনা করে এই গাছ। Trees, trees, home of bees, অর্থাৎ গাছ গাছ মৌমাছিদের আবাসস্থল। অর্থাৎ একটি গাছ কিসের কিসের আবাসস্থল হতে পারে সেগুলো আমরা জেনে নিলাম। যেমন ধরো একটা গাছে মৌমাছিরা বাসস্থান করে, একটা গাছে কিন্তু কুড়ি ধরে, একটা গাছে ফুল ধরে, একটা গাছে তেমন অসংখ্য পাতাও থাকে, তাই না? আবার ধরো এই গাছ কি করে? বৃষ্টির সূচনা করে। এটাই হচ্ছে ট্রিজ ট্রিজ কবিতার মূল সারাংশ। এই মৌমাছি আছে বলেই কুড়িগুলো থেকে ফুল হয়, ফুল থেকে আবার কি হয়? ফল হয়, বোঝা গেছে? এবং পাতা থেকে গাছটা কি করে? খাদ্য তৈরি করে, আমাদের অক্সিজেন দেয়, গাছ নিজেও খাদ্য তৈরি করে এবং গাছ বড় হয়, বড় হয়ে কি হয়? অক্সিজেন দেয়, দিয়ে আবার সে গাছ মানে মেঘ থেকে বৃষ্টি টেনে নিয়ে আসে। এগুলোই হচ্ছে গাছের মূল কথা, বোঝা গেছে? তাহলে তোমরা সুন্দর করে হাতের লেখা করে তোমরা সবাই মিলে এই কবিতাটি এখন লেখো তো দেখি। এইভাবে কিন্তু ডেমোটা উপস্থাপন করলে আশা করি ফুল মার্কস পাওয়া যেতে পারে। পরবর্তী ডেমো কি পেতে চাইছো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ, ভালো থেকো।